বুবলির পর রিলস ভিডিও আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে অপু বিশ্বাস তার official verified Facebook page Apu Joy film production হাউসের ব্যানারে একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চায়। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে সাদা রঙের ড্রেসে এবং কালো চশমায় বেশ দূরদূরান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। শুধু তাই নয়, ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফুলের বাগানে বিচরণ করতেও দেখা যায় এবং কি তাকে ফুলের বাগানে হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। ইতিপূর্বে চিত্রনায়িকা শবনম বুবলিও তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি রিলস ভিডিও আপলোড দিয়েছিলেন। সেখানে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকেও বেশ দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছিল। আর তাই অনেকে মন্তব্য করেছেন, চিত্রনায়িকা শবনম বুবলির পর এবার চিত্রনায়িকা অপু বিশ্বাসও social media reels video upload দিয়েছেন।